তো স্টুডেন্ট আজকের ভিডিও তো আলোচনা করবো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থং রয়েছে তোমাদের দেখো তোমরা সবাই জানো তোমাদের কিন্তু এমসিকিউ আসবে পরীক্ষাতে ঠিক আছে আমি কিন্তু ধারাবাড়িভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে এমসিকিউ গুলোকে শেয়ার করছি ঠিক আছে আজকে ভিডিওতে আলোচনা করব হচ্ছে তোমাদের থার্ড ইউনিট থেকে ইউনিট নাম্বার 3 থেকে ফান্ডামেন্টালস অফ সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই যে তোমাদের কি বলবো এই যে তোমাদের পার্টটা ছিল মেন্টালস অফ সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখান থেকে কিন্তু আমি 10টা এমসিকিউ আজকে ভিডিওতে আলোচনা করব এর আগের ভিডিওতে 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম ঠিক আছে এর আগে আগের ভিডিওতে নাম্বার 10 পর্যন্ত আলোচনা করেছিল আজকে ভিডিওতে আলোচনা করব হচ্ছে নাম্বার 11 থেকে ঠিক আছে ভিডিওটাকে শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকবারের মতো এইবারও বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস এবং নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি টেলিফোন নাম্বার সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 62

কোড to make it ইজিয়ার for সার্চ ইঞ্জিন অ্যান্ড ক্রল অ্যান্ড ইন্ডেক্স ঠিক আছে তিন নাম্বার হবে সেটা হচ্ছে টেকনিক্যাল নাম্বার 17 অপটিমাইজিং ইন্ডিভিজুয়াল ওয়েব পেজেস র‍্যাঙ্ক আর্ন মোর মোর ট্রাফিক ইন সার্চ ইঞ্জিন এ নাম্বার হবে সেটা হচ্ছে অন পেজ নাম্বার 18 বলেছে

ঠিক আছে তো স্টুডেন্টস দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ